নমস্কার বন্ধুরা, আজকে রান্না করবো মটন। আজকে বাড়িতে মটন নিয়ে এসছে, এক কেজির মতো মটন আছে। এটাকে আমি ভালো করে রান্না করব। চর্বিযুক্ত মটন খেতে খুবই ভালো লাগে। পেঁয়াজ, আদা, রসুন এগুলো আমি কুচিয়ে নিয়েছি। মটন রান্না করতে গেলে বেশি আদাটাই দিতে হয়। ছোটো আলু, নতুন আলু নিয়েছি, গোটা গোটা করে ছুলে নিয়েছি, গোটাই রাখবো। তেল বসিয়ে দিয়েছি আমি। তেলের মধ্যে জিরা, তেজপাতা সব ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা ভালো মতো হয়ে গেলে আলুটা দিয়ে দিচ্ছি। আলুটাকে ভালো করে ভেজে নেবো। ছোটো সাইজে আলু নিলে গোটা গোটাই ভালো লাগে খেতে। আর বাজারে শীতকালে নতুন আলু রয়েছে। আলুটাকে ভালো করে আমি ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি আলুগুলোকে তুলে নেবো। দেখুন এটা লাল লাল হয়েছে, ব্রাউন ব্রাউন হয়ে এসছে। এই অবস্থায় আমি আলুগুলো ভালো করে ভাজবো। মটনের মধ্যে যদি একটু আলু না দেওয়া খেতে মানে মানে ভালোই লাগে না। মটনের ঝোলের মধ্যে একটু করে আলু দিয়ে ভালো লাগে খেতে, খুবই স্বাদ আসে। আমরা বাঙালিরা একটু আলু খেতে ভালোবাসি। ওই মাটনটা নিয়ে নিয়েছি আমি, একটু ভালো করে একটু ভেজে নেবো। ওই তেলের মধ্যে আমি ভালো করে আগে ভেজে নিচ্ছি। বাড়িতে এভাবে রান্না করে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। প্রথমে যদি ভালো করে মাটনটা ভেজে নিতে পারি, খুবই নরম হয়, স্বাদও হয়। যে কোনো অকেশনে আমাদের বাড়িতে প্রায় মটন হয়ে থাকে মানুষের। অনেকেই হয়তো মুরগিটা পছন্দ করেন না, যারা মুরগির মাংস পছন্দ করেন তারা এইভাবে মটনটা বাড়িতে বানিয়ে নিতে পারেন। এবার যে আমি পেঁয়াজ পেঁয়াজ আদা রসুন আমি কুচিয়ে নিয়েছিলাম, আমি এটাকে পেস্ট তৈরি করে দিচ্ছি। আদা ভাগটা বেশি দেবেন, রসুনটা একটু কম দেবেন, তাহলে দেখবেন খাবার স্বাদটা বেড়ে যাবে। ভালো করে মিক্সিতে পেস্ট করে একটু ভালো করে ঘন গ্রেভি তৈরি করব। কিছুটা কুচনো পেঁয়াজ আমি রেখে দিয়েছিলাম, এর মধ্যে আমি যখন মটনটা এখন ভাজছি তখন তার মধ্যে দিয়ে দিচ্ছি।
অল্প পেঁয়াজ রেখেছিলাম, এটা দিয়ে কষাবার সময় পেঁয়াজটাও দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে বেশ খানিকক্ষণ ধরে নাড়তে হবে। এক এক করে এর মধ্যে হলুদ লঙ্কা সব একসঙ্গে দিয়ে দেবো আমি। পরিমাণ মতো হলুদ দিয়ে আবারও নাড়তে হবে। মটনটা যত ভালো কষাবেন, কষে কষে যত ভালো করতে পারবেন তত কিন্তু খাবারের স্বাদটা গুণটা বেড়ে যাবে। সমানে নাড়ি খুন্তি নাড়িয়ে যাবেন। হলুদ গুঁড়ো দেওয়া যে হয়ে গেছে, আমি পরিমাণ মতো লঙ্কা গুঁড়োটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবার বেশ খানিকক্ষণ ধরে নাড়তে হবে। এই কষানোটাই আসল। ভালো করে যদি মাটনটা যদি ভালো করে কষাতে পারেন, দেখবেন খুব খাবারের স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। আমি যে পেস্টটা তৈরি করেছিলাম, আদা রসুনের পেস্টটা, পেঁয়াজের পেস্টটা, সেটাকেও দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু ভালো করে কষাবো। বিভিন্নভাবে মাটন বিভিন্নভাবে রান্না করা যায়, একবার এইভাবে বানিয়ে দেখুন। কোনোভাবে যাতে কাঁচা গন্ধটা না থাকে। এই পেঁয়াজ আদা রসুনের কোনোভাবে কাঁচা কোনো গন্ধ যাতে না থাকে, ভালো মতো কিন্তু এই গন্ধটা দূর করতে হবে। কাঁচা ভাবটা যাতে কোনোভাবেই না থাকে সেদিকে খেয়াল রাখবেন। বড় সাইজে দুটো টমেটো দিয়েছি, তাকেও আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও কষাচ্ছি, যাতে টমেটো যতক্ষণ ভালো মতো গলে যাচ্ছে ততক্ষণ আমি কিন্তু নাড়তে থাকবো। এবার টমেটোটা দিলে ভালো কালারটাও যেমন আসবে, তেমন খাবারের টেস্টটাও বদলে যাবে। আমি কিন্তু বেশি তেল দিইনি, চর্বি চর্বি যখন প্রচুর পরিমাণ চর্বি আছে, চর্বি থেকেও কিছুটা তেল বেরিয়ে আসবে। ভালো করে নাড়িয়ে দেখুন টমেটোটা গলে গেছে, এর মধ্যেই টমেটোটা কিন্তু গলে ভালো মতো গলে গেছে, মিশে যাচ্ছে, ভালো মতো মাখা মাখা হয়ে এসছে। এতগুলো আমি নুন দিইনি, এবার পরিমাণ মতো আমি নুনটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটুখানি ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এবার যে মটনে যে জলটা দেবো, জলটা কোনো কোনো সময় কিন্তু ঠান্ডা জল দেবো না, জলটা একটু গরম করে নেবেন। ঠান্ডা জল দিলে কিন্তু পুরো মটনটা খাবার স্বাদটা নষ্ট হয়ে যাবে। এবার আমি প্রেশার কুকারে ওটা সিটি দিয়ে দেবো। এই জন্য আমি মটনটাকে তুলে নিয়েছি, প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। যাদের হাতে টাইম আছে তো প্রেশার কুকার না দিয়ে যদি কড়ার মধ্যে কষে কষে করতে পারেন, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। কিন্তু আমি আজকে চটজলদির জন্য আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। কড়ার মধ্যে যে মশলাটা রয়েছে আমি সেটা গরম জল ধুয়ে ওই জলটাই দিয়ে দেবো।
দেখুন, প্রেশার কুকারে আমি ওই গরম জলটাই দিয়ে দিলাম। সিদ্ধ হওয়ার সময় বেশি জল দিতে হবে না, যত যতটা পরিমাণ লাগবে ততটা পরিমাণ দিয়ে সিটি দিয়ে নেবেন। আজকে খুব একটা পাতলা রান্না করবো না, ঝোলটা একটু গ্রেভিটা একটু ঘন ঘন রাখবো। দেখুন জলটা এভাবে রাখবেন, দিয়ে প্রেশার কুকারে আমি সিটি বসাতে দিয়ে দিলাম। গ্যাসে বসিয়ে দিয়েছি, ভালো মতো নরম হয়ে গেছে। এবার আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলু দিয়ে বেশিক্ষণ লাগতে হবে না, প্রেশার কুকারে একটা সিটি দিলেই হয়ে যায়। আলু যেহেতু ভাজা ভাজাই ছিল, অনেকটা প্রায় সিদ্ধ হয়ে এসেছিলো। এবার প্রেশার কুকারে দিয়ে চাপিয়ে দিয়ে আমি আবার গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন কারা কারা মটন খেতে পছন্দ করেন। এবার আমি শেষের দিকে আমি গরম মশলাটা দিয়ে দিচ্ছি। গরম মশলাটাকে গুঁড়ো করে নিচ্ছি, আমি মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। এটা শেষের দিকে আমি দিয়ে দেবো। একটা সিটি দিয়ে নিয়েছিলাম আমি, দেখুন সিদ্ধ হয়ে গেছে, আলুটা সিদ্ধ হয়ে গেছে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে আমি গরম মশলা যে পেস্টটা তৈরি করেছিলাম ওটাকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে গ্যাসের উপরে একটু বসিয়ে দেবো, একটু কমিয়ে দেবো। কমিয়ে দিয়ে একটু এক ফুট দিলেই নামিয়ে দিতে হবে। রেডি হয়ে গেছে আমার মাটন। মাটনটা খেতে খুবই সুস্বাদু। বাড়িতে অবশ্যই বাড়ি দেখুন, পরিবারের সবাইকে খাইয়ে দেখুন, খুবই সুস্বাদু হয়।